সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই যে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা দায়িত্ব পাওয়ার পর নানান কর্মকাণ্ড চালাচ্ছেন, কিন্তু তাদের যে মূল কাজটি, মানে অনেক কাজের মধ্যে অন্যতম প্রধান যে একটি কাজ হওয়ার কথা ছিল, ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনার পতনের আন্দোলনে যারা আহত হয়েছেন তাদেরকে সর্বোচ্চ প্রায়োরিটি দিয়ে টেক কেয়ার করা, তাদের চিকিৎসা ব্যবস্থা করা, তাদের পরিবার কিভাবে চলছে সেগুলা দেখভাল করা। কিন্তু সেগুলো যখন ঠিকভাবে হচ্ছিল না, পঙ্গু হাসপাতালের যে আহতরা চিকিৎসা নিচ্ছিলেন তারা রাস্তায় নামলেন। শেষ পর্যন্ত আমরা দেখলাম কি, স্বাস্থ্য উপদেষ্টার পদত্যাগের দাবিতে শেষ পর্যন্ত তারা আকাশে উঠতে থাকা চারজন উপদেষ্টাকে মাটিতে নামিয়ে আনলেন। মধ্যরাতে উপদেষ্টারা সেখানে যেতে বাধ্য হলেন। আইন উপদেষ্টা আসিফ নজরুল, মাহফুজ আলম, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, ফরিদা আক্তার, চারজন উপদেষ্টা সেখানে গিয়ে হাজির হলেন। রীতিমতো তাদের কাছে ক্ষমা চাইলেন। ক্ষমা চেয়ে কি বললেন হচ্ছে, আমরা এতদিন ধরে বুঝতে পারিনি, আমরা এতদিন ধরে আপনাদের কাছে আসতে পারিনি, জন্য ক্ষমা প্রার্থী, আপনারা আমাদেরকে ক্ষমা করে দেন। তাদেরকে বললেন আমরা আপনাদের সঙ্গে সচিবালয়ে বসবো, ডিনাই করলেন আহতরা, আন্দোলনকারীরা। তারা বললেন আমরা এখানে বসবো। নানান অনুনয় করে শেষ পর্যন্ত রাজি হলেন, রাস্তা ছেড়ে গেলেন মধ্যরাতে এবং উপদেষ্টারাও ফিরলেন। এই যে উপদেষ্টারা এখন যখন তারা রাস্তায় নামলো, আহতরা তারা হসপিটালের বেডে থাকার কথা ছিল, কারণ আন্দোলনে তো তিনি হাত হারিয়েছেন, পা হারিয়েছেন, চোখ হারিয়েছেন, পরিবার মানবেতর জীবনযাপন করছেন। এই উপদেষ্টারা হাসপাতালে গিয়ে তাদের নিয়মিত খোঁজ নেননি। যাদের নেতৃত্বে তারা আন্দোলন করেছেন তারা পর্যন্ত নিয়মিত হাসপাতালে গিয়ে তাদের খোঁজ নেয়নি। যখন স্বাস্থ্য উপদেষ্টা গেল, দুই একজনের সঙ্গে কথা বলে ফিরে আসছিলেন, ক্ষোভে ফেটে পড়লেন। রাস্তাকেই হাসপাতালে শয্যা বানিয়ে তারা সেখানে বসে শুয়ে পড়লেন। কি হলো, কি দেখলাম আমরা? উপদেষ্টারা গিয়ে তাদেরকে কাছে ক্ষমা চাইলেন। আসিফ নজরুল, মাহফুজ আলম, আপনাদের কাছে প্রশ্ন, আপনারা কেন এতদিন তাদের খবর নিলেন না, তাদেরকে দেখলেন না, স্বাস্থ্য উপদেষ্টাকে আপনারা তাগিদ দিলেন না? আপনাদের উপদেষ্টা পরিষদে কি মিটিং হয় না? তারা কি স্বাস্থ্য উপদেষ্টাকে বলেন না যে হচ্ছে যে আপনি আন্দোলনকারীদের খোঁজ খবর নেন, আপনি হাসপাতালে দৌড়াদৌড়ি করেন? জুলাই স্মৃতি, শহীদ স্মৃতি ফাউন্ডেশন করা হলো, আপনারা কি সরকারিভাবে এটি তদারকি করেন না? আপনারা কি সারজিস আলমের উপর চাপ দিতে পারেন না যে তুমি ঠিকভাবে তাদেরকে টাকা পয়সা দাও? এত এত দেরি হলো তাদেরকে টাকা পয়সা দেওয়ার ক্ষেত্রে। এদের রক্তের উপর দিয়ে হাসিনার পতন হলো, এদের হাত পায়ের বিসর্জনের পর শেখ হাসিনার পতন হলো, ত্যাগের বিনিময়ে শেখ হাসিনার পতন হলো। শেখ হাসিনার পতনের পর আপনারা উপদেষ্টা পরিষদে আসলেন, কি আপনারা মূল্যায়ন করছেন না? আপনারা অন্য কিছুতে ব্যস্ত। মাহফুজ আলম কি একবারও গিয়েছিলেন হাসপাতালে তে আহতদেরকে? শহীদের বাড়িতে গিয়েছিলেন? সর্বোচ্চ একজন দুইজন বাড়িতে গিয়েছিলেন। আপনি শুধু আছেন মন্ত্রণালয়ের দপ্তর থেকে হচ্ছে ভবনের দরবার হল থেকে বঙ্গবন্ধুর ছবি নামানো নিয়ে। এখন দেশের প্রধান ইস্যু না, দেশের প্রধান ইস্যু অন্য কিছু। মানুষ কষ্টে আছে, সেটি দেশের প্রধান ইস্যু। একটি মন্ত্রণালয়ের দায়িত্ব নেন, মন্ত্রণালয়ের দায়িত্ব নেন, আমি আপনাকে চ্যালেঞ্জ দিচ্ছি, দ্রব্যমূল্যের দাম কমান পারেন কিনা। শ্রম মন্ত্রণালয়ের দায়িত্ব নেন, দেখেন শ্রমিকদেরকে সন্তুষ্ট করতে পারেন কিনা। কিন্তু ছবি নামান, এটাই দেশের মানুষের এখন লক্ষ্য না। মানুষ বন্ধু ছবি নামানোর জন্য হচ্ছে আপনাদেরকে ক্ষমতায় বসায়নি, পতন করায়নি। দ্রব্যমূল্যের দাম কম দেখতে চেয়েছে, তারা ভোট দিতে চেয়েছে, সমতা ভিত্তিক একটা দেশ দেখতে চেয়েছে, সবার সমান অধিকার থাকবে। আপনারা ইচ্ছা তা করবেন, এমন তো হয় না। আজকে কি হলো, আমরা কি দেখলাম? যাদের রক্তের বিনিময়ে, যাদের হাত পায়ের বিসর্জনের মধ্য দিয়ে শেখ হাসিনার পতন হলো, তারাই আপনাদের বিরুদ্ধে মাঠে নামলো, তারাই আপনাদের উপদেষ্টার পদত্যাগ দাবি করছে, তারাই মধ্যরাতে আপনাদেরকে ওই যে পঙ্গু হাসপাতালের সামনে নিতে বাধ্য করলো। আপনারা কেন আগে থেকে এগুলো তাদের দেখভাল করলেন না? পারতেন তো, খুব কঠিন কাজ না। কেন জুলাই স্মৃতি ফাউন্ডেশনের টাকাগুলো ঠিকভাবে দিয়ে সারজিস আলমকে চাপ দিয়ে হচ্ছে টাকাগুলো আপনারা প্রশাসন দিয়ে সহায়তা করে সবার হাতে টাকাগুলো পৌঁছে দিলেন না? কেন কষ্ট করতে হবে? কেন আন্দোলনে হাত হারানো শাওন হচ্ছে তার বাচ্চার দুধ কিনতে পারবে না, কেন সে তার ঘরের রেফ্রিজারেটর বিক্রি করতে হবে? এসব প্রশ্নের জবাব আপনাদের কাছে নাই। শুধু আওয়ামী লীগকে দমন করেই আপনারা আসলে রাজনীতির বা হচ্ছে দেশ শাসনের মূল মেসেজ দিতে পারবেন না। দেশে আরও নানান ইস্যু রয়েছে। আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করুন, দ্রব্যমূল্যের দাম কমান, শ্রমিকদের যে অসন্তুষ্টি রয়েছে সেগুলো ঠিক করুন। আপনাদের কাছে আমরা এটাই আশা করি। সুপ্রিয় দর্শক, আজ এ পর্যন্তই।